Dear viewer, Multi Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের পাঁচটি অসাধারণ কাজ সম্পর্কে কথা বলবো, যার মাধ্যমে আপনারা আপনার ফোনটিকে আরও স্মার্টভাবে ইউজ করতে পারবেন। তো এই পাঁচটি কাজ কি কি সে বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত বলবো, চলুন শুরু করি।
Baby, I just wanna love who you really are.
শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটি অন করে দিন। বন্ধুগণ, প্রথম যে বিষয়টি সম্পর্কে আপনাদের বলবো সেটা হচ্ছে ওয়াক অ্যান্ড টাইপ। তো আপনাদের রাস্তায় চলার সময় যদি চ্যাট করার অভ্যাস থাকে তাহলে আপনারা আপনার মোবাইলের ক্যামেরাকে কাজে লাগাতে পারেন। এক্ষেত্রে আপনারা যেটা করতে হবে, একটা অ্যাপ ইনস্টল করতে হবে। প্লে স্টোরে সার্চ করবেন টাইপ will walk, তো এটা লিখে সার্চ করলে আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি আপনারা ডাউনলোড হয়ে গেলে সিম্পলি আপনারা অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে আপনাদের যে ক্যামেরা সেটা ওপেন হয়ে যাবে। তো এখন আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস লেখা আছে, সেটিংসে ক্লিক করতে হবে। তো সেটিংসে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখুন ট্রান্সপারেন্ট উইন্ডো, তো এখানে আপনার অন করে দিতে হবে। তো জাস্ট আপনারা এটা অন করে দিলে দেখতে পাবেন আপনার ক্যামেরার একটি উইন্ডো আপনার এখানে ছোট্ট করে দেখাবে। তো এটা আপনারা ইচ্ছা করলে এটা বড় করতে পারবেন, আপনারা এটা যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে বড় করছি এবং মুভ করতে পারছি। তো যখনই আপনি আপনার হাঁটবেন রাস্তায় তখনই দেখতে পাবেন আপনার সামনে কিছু কোনো খারাপ জায়গা আছে কিনা। তো এখন আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি। আপনারা এখান থেকে খুব সহজে চ্যাট করতে পারবেন এবং দেখতে পারবেন আপনি কোথায় যাচ্ছেন, আপনার রাস্তার সামনে কিছু আপনার খারাপ জায়গা আছে কি না। তো যদি বা আপনাদের আমি রেকমেন্ড করবো আপনারা রাস্তায় চলার সময় আপনারা এই করবে চ্যাট করবেন না, এটা খুবই মারাত্মক হতে পারে। সেকেন্ড যে বিষয়টি সম্পর্কে আপনাদের বলবো সেটা হচ্ছে আপনারা খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে জানতে পারবেন আপনার বাড়ির টিভি রিমোট কিংবা কেবলের রিমোট সেটা ঠিক আছে কিনা, তার সেল ডাউন হয়েছে কিনা। তো এটার জন্য জন্য যেটা করবেন সিম্পলি আপনার ফোনের যে ক্যামেরা সেটা ওপেন করবেন। ওপেন করার পর রিমোটটাকে আপনার ক্যামেরার সামনে ফোকাস করবেন এবং আপনার রিমোটের যে বাটন সেটাতে যে কোনো একটা বাটনে প্রেস করবেন, তাহলে দেখতে পাবেন এখানে পিঙ্ক লাইট জ্বলছে, পিঙ্ক কালার একটা লাইট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা ক্লিক করলে এই ধরনের লাইট পাবেন। আর যদি এই ধরনের লাইট দেখতে না পান তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রিমোটের সেল নষ্ট হয়েছে কিংবা ব্যাটারিতে কোনো চার্জ নেই। আর যদি লাইট দেখতে পান তাহলে ভাববেন আপনার রিমোট ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তিন নম্বর যে বিষয়টি সম্পর্কে আপনাদের বলবো সেটা হচ্ছে খুব সহজে আপনারা আপনার মোবাইলের হেডফোনকে কাজে লাগিয়ে সেলফি নিতে পারবেন। তো অনেক সময় কি হয়, আমাদের সেলফি নিতে গিয়ে অসুবিধার সম্মুখীন হতে হয়, কারণ এক হাতে মোবাইল ধরতে হয়, তারপর আপনার যে ক্যামেরা বাটন সেখানে ক্লিক করতে হয়। তো এক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা নেই। আপনারা যেটা করবেন, আপনার মোবাইলের যে হেডফোন সেটা আপনার ফোনের সাথে অ্যাড করে দিন এবং আপনার হেডফোনের যে কল রিসিভ যে বাটনটা থাকে সেখানে আপনারা ট্যাপ করুন, তাহলে খুব সহজে সেলফি নিতে পারবেন। আর এক্ষেত্রে সবচাইতে লাভজনক যেটা বিষয় হচ্ছে সেটা আপনার মোবাইলটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
চার নম্বর যে বিষয়টি সম্পর্কে আপনাদের বলবো সেটা হচ্ছে আপনারা আপনার মোবাইল দিয়ে খুব সহজে কোনো বস্তুর উচ্চতা এবং দূরত্ব জানতে পারবেন। তো এর জন্য প্লে স্টোরে গিয়ে স্মার্ট মেজার নামের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে সিম্পলি আপনারা অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর আপনারা যে বস্তুর দূরত্ব এবং উচ্চতা জানতে চান সেটাকে আপনারা ফোকাস করুন। ফোকাস করার পর যে ডিস্ট্যান্স লেখা আছে ডিস্ট্যান্সে জাস্ট ক্লিক করুন, তাহলে আপনারা পেয়ে যাবেন সেই বস্তুর ডিস্ট্যান্স। আর এখানে আপনার যে হাইটের যে আপনার আইকনটা দেখতে পাচ্ছেন, হাইট লেখা আছে, এইচ লেখা আছে, আপনারা সেখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনারা খুব সহজে জানতে পারবেন সেই বস্তুর হাইট কত। তো এইভাবে খুব সহজে আপনারা জানতে পারবেন কোনো বস্তুর দূরত্ব এবং উচ্চতা।
পাঁচ নম্বর যে বিষয়টি সম্পর্কে আপনাদের বলবো সেটা হচ্ছে আপনারা আপনার মোবাইলকে একটি মেটাল ডিটেক্টর হিসেবে ইউজ করতে পারবেন। তো এর জন্য আপনাদের metal detector hd অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো আপনারা অ্যাপটি ডাউনলোড করে সিম্পলি অ্যাপটি ওপেন করুন, করলে সেম আপনারা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে কিছু সংখ্যা আপনার দেখাচ্ছে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এরকম করে দেখাচ্ছে। তো আপনাদের প্রুফ হিসেবে দেখাবো, তো সেজন্য আমি আমার ক্যামেরাটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি। আমার মোবাইলটা আপনার এই ডায়েরির কাছে যত নিয়ে যাবো তত এই সংখ্যাটা বাড়তে থাকবে, কারণ আমি ডায়েরির মধ্যে টাকা রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা যত কাছে নিয়েছি এই সংখ্যাটা তত বাড়তে থাকছে। অ্যাপটি আপনার কাজ করে অবশ্যই আপনার প্রুফ হিসেবে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা যত কাছে নিয়ে যাচ্ছি তত আপনার এই সংখ্যাটা বাড়ছে, কারণ অ্যাপের আপনার এই ডায়েরির মধ্যে আমি টাকা রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু খুচরো কয়েন রেখেছে। তো আপনারা এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইলটাকে মেটাল ডিটেক্টর হিসাবে ইউজ করতে পারবেন। তো বন্ধুগণ, আজকে আপনাদের এটুকুই বলার ছিল। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।